আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। গত ভিডিওতে আমরা আউটপুট ফাংশন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আউটপুট এবং ইনপুট দুটো বিষয় নিয়েই কথা বলবো। প্রথমে আমরা ইনপুট নেব, তারপরে আমরা সেই ইনপুটটিকে আউটপুটে দেখাবো। ইনপুট এবং আউটপুটকে একসাথে নিয়ে কাজ করতে গেলে আমাদের ডেটা টাইপ এবং ফরম্যাট স্পেসিফায়ারের ধারণাটি খুবই জরুরি। সি প্রোগ্রামিংয়ে কাজ করার সময় আমরা প্রধানত চার ধরনের ডাটা নিয়ে কাজ করি, যেমন সংখ্যা, বর্ণ, দশমিকের পরে 6 ঘর এবং দশমিকের পরে 12 ঘর। যদি আমরা সংখ্যা নিয়ে কাজ করি তাহলে সেই ধরনের ডাটাকে বলে ইন্টিজার, যার সংক্ষিপ্ত রূপ হলো ইন্ট আর যার ফরম্যাট স্পেসিফায়ার হলো %d। ইন্টিজারের উদাহরণ হিসাবে আমরা বলতে পারি 1 2 3 4, এই সংখ্যাগুলোকে আমরা ইন্টিজার বলবো। এরপর আমরা যদি বর্ণ নিয়ে কাজ করি তাহলে সেই ধরনের ডেটা টাইপকে বলে ক্যারেক্টার, যার সংক্ষিপ্ত রূপ হলো 4 আর যার ফরম্যাট স্পেসিফায়ার হলো %c। উদাহরণ হিসাবে বলা যায় ক্যাপিটাল লেটার ABCD বা স্মল লেটার ABCD এগুলো। আমরা যদি দশমিকের পর 6 ঘর পর্যন্ত মান দেখতে চাই তাহলে সেই ধরনের ডেটা টাইপকে বলে ফ্লোট, যার সংক্ষিপ্ত রূপ হলো ফ্লোট আর যার ফরম্যাট স্পেসিফায়ার হলো %f। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি 4.50000000। আমরা যদি দশমিকের পর 12 ঘর পর্যন্ত মান দেখতে চাই তাহলে তার ডেটা টাইপ হবে ডাবল, যার সংক্ষিপ্ত রূপও হলো ডাবল আর যার ফরম্যাট স্পেসিফায়ার হবে %LF। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি 4.50000000000000। অনেকগুলো কথা বললাম, তাই তো? আমাদের শুধুমাত্র এই দুটো কলাম মনে রাখলেই চলবে। ইনপুট নেওয়ার সময় আমরা এদেরকে ব্যবহার করব আর আউটপুট নেওয়ার সময় আমরা এদেরকে ব্যবহার করব। এরা একই জিনিস। চলো বিষয়টি একটি উদাহরণের সাহায্যে দেখা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথম কলামে একটি ইন্টিজার ইনপুট হিসাবে নিয়েছি এবং সেটির আউটপুট দেখিয়েছি। খেয়াল করো, প্রথম কলামে আমরা একটি নাম্বারকে ইনপুট হিসাবে নিচ্ছি 15 এবং এই 15 ভ্যালুটা রেখে দিচ্ছি x এর মধ্যে। তাহলে আমাদের বলে দিতে হবে এই xটা কি ধরনের ডেটা টাইপ। যেহেতু 15 হলো একটি সংখ্যা, তাই আমরা এখানে ডেটা টাইপ হিসাবে ব্যবহার করব ইন্টিজার, যার সংক্ষিপ্ত রূপ হলো ইন্ট।
এখন যখন আমরা এই 15কে আউটপুট হিসাবে দেখতে চাবো তখন আমাদের ব্যবহার করতে হবে ফরম্যাট স্পেসিফায়ার। 15 যেহেতু একটি ডেসিম্যাল নাম্বার, তাই আমাদের তার ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করতে হবে %d। তোমরা দেখতে পাচ্ছ %d কে আমরা ইনভার্টেড কমার মধ্যে লিখেছি, আর এই %d এর ভ্যালুটা আছে কার মধ্যে? এক্স এর মধ্যে। কম্পাইলার এখানে এসে এই এক্স এর যে ভ্যালু 15, সেই 15 ভ্যালুটা এই %d এর এখানে প্রিন্ট করে দেবে। দ্বিতীয় কলামে খেয়াল করো, এখানে আমরা ইনপুট হিসাবে ইংরেজি ক্যাপিটাল লেটার এ কে নিচ্ছি এবং তাকে এক্স ভ্যারিয়েবলের মধ্যে স্টোর করে রাখছি। এ যেহেতু একটি লেটার বা বর্ণ, তাই এর ফরম্যাট স্পেসিফায়ার হবে ক্যারেক্টার, যার সংক্ষিপ্ত রূপ হলো 4। লিখে দিলাম 4। এবারে আউটপুট নেওয়ার পালা। তোমরা দেখতে পাচ্ছ printf ফাংশনের ইনভার্টেড কমার মধ্যে আমরা লিখেছি %c। কেন? কারণ এখানে আমরা একটি লেটারকে দেখতে চাচ্ছি এবং এই লেটারটা আছে কার মধ্যে? লেটারটা আছে এক্স ভ্যারিয়েবলের মধ্যে। 3 নম্বর কলামে খেয়াল করো, এখানে আমরা একটি দশমিক সংখ্যাকে ইনপুট হিসাবে নিচ্ছি এবং রেখে দিচ্ছি এক্স ভ্যারিয়েবলের মধ্যে। যেহেতু এটা একটা দশমিক সংখ্যা, তাই এর ডেটা টাইপ হবে ফ্লোট, লিখে দিলাম ফ্লোট। এবারে যখন আমরা আউটপুট নেব তখন আমাদের ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হবে। ফ্লোটের ফরম্যাট স্পেসিফায়ার হলো %f, তাই আমরা printf ফাংশনের ইনভার্টেড কমার মধ্যে লিখব %f, মানে এখানে আমরা 4.5 প্রিন্ট করে দেখতে চাচ্ছি এবং এই ভ্যালুটা আছে কার মধ্যে? এই ভ্যালুটা আছে এক্স ভ্যারিয়েবলের মধ্যে। 4 নম্বর কলাম খেয়াল করো, এখানে আমরা দশমিকের পরে 12 ঘর পর্যন্ত মান দেখতে চাচ্ছি। এখানে আমি একটা সংখ্যা নিয়েছি 2.5, যেটাকে স্টোর করে রাখছি এক্স এর মধ্যে। যেহেতু আমরা দশমিকের পর 12 ঘর পর্যন্ত দেখতে চাই, তাহলে তার ডেটা টাইপ হবে ডাবল, লিখে দিলাম ডাবল। আর আউটপুট দেখতে চাওয়ার সময় আমাদের ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হবে %lf, তাই আমরা printf ফাংশনের ইনভার্টেড কমার মাঝখানে লিখে দিলাম %lf। আর এই মানটা কার মধ্যে আছে? এই মানটা আছে এক্স ভ্যারিয়েবলের মধ্যে। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে আমাকে জানাবে, আমি সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ক্লাসটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।